সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের গণিত বইয়ের 1.2 অনুশীলনীর 23 এবং 24 নম্বর অঙ্কের সমাধান দেখাবো আজকের এই পর্বে। তো 23 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 23 নম্বর অঙ্কটা ছিল দেখো 384 এবং 21 সপ্তাশি দুইটি সংখ্যা। ক নম্বর দেখো, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। খ নম্বর প্রশ্ন ছিল দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? আর গ নম্বর ছিল দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা 23 নম্বর অঙ্কের ক নম্বর প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। দেখো ক নম্বর যে প্রশ্নটা ছিল যে 384 এই সংখ্যাটা পূর্ণবর্গ কিনা আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করব। দেখো 384কে 2 দিয়ে ভাঙানো যায়, 2 দিয়ে 384কে ভাগ করলে পাচ্ছি 192, 192কে এখানে আবার 2 দিয়ে ভাঙানো যায়, 2 দিয়ে দিলে পাচ্ছি 98, 98 96 হবে। এরপরে 2 দিয়ে আবার ভাঙানো যায়, 2 দিয়ে ভাঙালে পাচ্ছি 48 দুগুণ 96, তাহলে 48কে আবার 2 দিয়ে যায় 24 দুগুণ 48, 24কে 2 দিয়ে ভাঙানো যায় 12 দুগুণ 24, 12কে আবার 2 দিয়ে ভাঙানো যায় 6 দুগুণ 12, আবার এই 6টাকে 2 দিয়ে ভাঙানো যায় 3 দুগুণ 6। তাহলে এখানে আমরা দেখো 384 সমান সমান এখানে যে এই সংখ্যাগুলো দেখো 1 2 3 4 5 6 7টা, 7টা 2 গুণ আর এখানে হচ্ছে শেষ আছে 3। তাহলে এটা লেখার পর গুণ আকারে আমরা দেখো এখানে জোড়া মেলাবো, 2 গুণন 2 এর একটা জোড়া, 2 গুণন 2 এর একটা জোড়া, 2 গুণন 2 এর একটা জোড়া, 2 গুণন 3, 2 এবং 3-এর কোনো জোড়া নেই, তাহলে 2 এবং 3 জোড়াবিহীন, কাজেই 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আশা করি ক নম্বর তোমরা বুঝতে পেরেছো। আমরা খ নম্বরে চলে যাচ্ছি। খ নম্বর করার আগে প্রশ্নটা আবার এক নজরে দেখে নেই। দ্বিতীয় সংখ্যাটির সাথে পূর্ণবর্গ সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে এখানে যে দ্বিতীয় সংখ্যাটি ছিল 21 সপ্তাশি, তাহলে 21 সপ্তাশিকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বর্গমূলটাকে বের করে নিই। দেখো 21 সপ্তাশিকে আমরা ভাঙাবো 3 দিয়ে, 3 দিয়ে 21 সপ্তাশিকে ভাগ করলে পাচ্ছি 729, 729কে আবার 3 দিয়ে ভাঙানো যায়, ভাঙালে পাচ্ছি 243, 243কে আবার 3 দিয়ে ভাঙানো যায় 81, 81কে 3 দিয়ে ভাঙানো যায় 3 7 3 27 81 হয়, তাহলে 27কে আবার 3 দিয়ে ভাঙানো যায় 3 নং 27, 9কে আবার 3 দিয়ে ভাঙানো যায় 3 তিরিকে 9। তাহলে এখানে দেখো 21 সপ্তাশি সমান সমান 3 গুণন 3, 3 গুণন 3 গুণন 3, 3 গুণন 3, 3 গুণন 3, এখানে 1 2 3 4 5 6 7টা 3 আছে। তাহলে 7টা 3 গুণ আকারে লেখার পর আমরা এখন জোড়া মিলাবো। দেখো এই 3 গুণন 3-এর এক জোড়া, 3 গুণন 3-এর এক জোড়া, 3 গুণন 3-এর এক জোড়া, আর এখানে এই 3-এর একটা জোড়া নেই, অর্থাৎ তিনটা জোড়া পাওয়ার পর একটা 3 খালি রয়েছে, এখানে কোনো 3-এর কোনো জোড়া নেই। তাহলে এখানে 3 জোড়াবিহীন, কাজে 21 সপ্তাশি সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই সংখ্যাটার সাথে এখানে যে জোড়াবিহীন যে 3 দেখতে পাচ্ছ, এই 3-এর এখানে যদি আমরা একটা গুণন 3 দিই তাহলে কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে সংখ্যাটির সাথে 3 গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার বলা হয়েছিল যে পূর্ণবর্গ সংখ্যাটি কত, তাহলে আমরা এখানে বের করতে পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে সেটা বের করি। এখানে যে জোড়াবিহীন 3 দেখতে পাচ্ছ, 3-এর সাথে এখানে আমরা যদি একটা গুণ 3 দেই তাহলে এটা কিন্তু একটা জোড়া পাচ্ছি। তাহলে এখানে মোট 4 জোড়া হলো। তাহলে দেখো 3 গুণন 3, এখানে 3 স্কোয়ার হয়, গুণন 3 স্কোয়ার, 3 স্কোয়ার, এখানে 3 গুণন 3 আমরা স্কোয়ার করলাম। দেখো 3কে স্কোয়ার করলে পাচ্ছি 3 ত্রিকে 9, এখানেও 9 9, আর 3কে স্কোয়ার করলে পাচ্ছি 9। তাহলে এখানে 4টা 9 হলো। 4টা 9 যদি আমরা গুণ করি তাহলে পাবো 6561। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটা আমরা পাইলাম 6561। এটা ছিল 23-এর খ নম্বর প্রশ্নের উত্তর। তো 23-এর গ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তো গ নম্বর প্রশ্নটা আবার এক নজরে দেখে নেই যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আর দ্বিতীয় সংখ্যাটি দেখো 21 সপ্তাশি, 21 সপ্তাশিকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূলটা বের করে নেই। দেখো ভাগ প্রক্রিয়া করতে গেলে 21 সপ্তাশি ডান দিক থেকে সপ্তাশি আমরা একটা জোড়া মিলাবো আর 21 একটা জোড়া। তাহলে 21কে আমরা 21 ধরবো, 21 ধরলে এখানে 4 দিয়ে যদি দেয় 4 4 16, 5 দিলে সেই ক্ষেত্রে বেশি হবে, 5 5 25, আমরা 4 দিয়ে দেবো, 4 4 16, 21 থেকে 16 বিয়োগ করলে পাচ্ছি 5, আর সপ্তাশি সংখ্যাটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। দেখো 4কে 2 দিয়ে গুণ করলে পাচ্ছি 8, তাহলে 4-এর পাশে এখানে এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাটা আবার 8-এর এখানে পাশে বসাবো, বসে এই গুণ করলে যাতে 500 তোমার সপ্তাশির কাছাকাছি বা মিলে যায়। এখানে যদি 6 বসায়, দেখো 6 বসালে 6 দিয়ে 86কে, এই 6টা আবার এখানে বসাবো, তো 6 দিয়ে 86কে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 516। তাহলে 587 থেকে 516 আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে পাচ্ছি দেখো 61। এখানে অবশিষ্ট 61। কাজেই এই যে 21 সপ্তাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে দেখো 21 সপ্তাশি থেকে যদি এখানে যে অবশিষ্ট 61 এটা যদি আমরা বিয়োগ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, কিন্তু এখানে বিয়োগ করা যাবে না, প্রশ্নে যোগ করতে বলা হয়েছে। তাহলে দেখো এই যে 46 যে সংখ্যাটা দেখতে পাচ্ছি, 46 সংখ্যাটার পরবর্তী সংখ্যা কত হবে, আমরা যদি 1 যোগ করি তাহলে পাচ্ছি এই 47। তাহলে দেখো 47-এর বর্গ করলে কত পাচ্ছি, বর্গ করলে পাচ্ছি 2209। তাহলে এই যে 21 সপ্তাশির সাথে কত যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, সেক্ষেত্রে আমরা এখানে বের করব। দেখো নির্ণয় সংখ্যাটি হবে 2209 থেকে 21 সপ্তাশি যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি হচ্ছে 22। তাহলে উত্তর হচ্ছে 22। অর্থাৎ এই 22 যদি 21 সপ্তাশির সাথে যদি আমরা 22 যোগ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। সেক্ষেত্রে সংখ্যাটা হবে 2209, আর 2209-এর বর্গ হবে 47। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 24 নম্বর অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। তো এই অঙ্ক করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো চলো অঙ্কটা পড়ে নেই যে একটি সৈন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে ক নম্বর দেখো, 8-এর গুণনীয়কগুলো বের করো। খ নম্বর, শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এরপরে গ নম্বর বলছে যে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা সমাধানে চলে যাই। ক নম্বর দেখো, 8-এর গুণনীয়কগুলো বের করো, তার মানে কোন কোন সংখ্যা দিয়ে 8 ভাগ করা যায়। তাহলে দেখো আমরা বের করি, দেখো 8 সমান সমান দেখো 8 একে 8, এরপরে এই 4 দুগুণ 8, আর যায় না। তাহলে দেখো 8-এর গুণনীয়ক পেলাম দেখো 1 2 4 8, তার মানে 1 2 4 8 প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 8-এর গুণনীয়ক। এরপরে আমরা খ নম্বরে চলে যাচ্ছি। খ নম্বর প্রশ্নটা ছিল যে শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এখানে দেখো যে এখানে যে শূন্য যে সংখ্যাটা ছিল শূন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায়। তাহলে শূন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায়, ফলে শূন্য দলের সংখ্যা 6 7 এবং 8 দ্বারা বিভাজ্য হবে। তার মানে শূন্য দলের যে সংখ্যাটা আমরা পাবো সেই শূন্য দলের সংখ্যাটা 6 7 এবং 8 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এরকম ক্ষুদ্রতম সংখ্যা হবে কত দেখো, 6 7 এবং 8-এর লসাগু। তাহলে 6 7 এবং 8-এর লসাগু করলে আমরা শূন্য দলের সংখ্যাটা পাবো। চলো এখানে লসাগু করি। দেখো 6 7 8, এখানে 2 দিয়ে ভাঙানো যায়, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 দুগুণ 6, 7কে ভাঙানো যায় না, তাহলে 7 7ই নামাবো। আর 2 দিয়ে 8কে ভাঙানো যায়, 4 দুগুণ 8। এখানে দেখো 3 7 4, এখানে আর কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যাচ্ছে না।
তাহলে 6, 7, 8 এদের লসাগু দেখো 2 গুণন 3 গুণন 7 গুণন 4, 4, এই চারটা সংখ্যা গুণ করলে পাচ্ছি 168। তাহলে শূন্য দলের সংখ্যা, শূন্য সংখ্যা পাইলাম 168। এখন এই 68 শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য দলকে পূর্ণ বর্গাকারে সাজানো যাবে? তাহলে এই যে শূন্য সংখ্যা 168 পাইলাম, এটাকে আমরা মৌলিক গুণনীয়কের সাথে আমরা বর্গমূলটা বের করি। দেখো 168 এখানে 2 দিয়ে যায়, 2 দিয়ে ভাঙানো যায়, তার মানে 84, 84 দুগুণ হচ্ছে 168। এরপরে 84কে 2 দিয়ে ভাঙানো যায় 42, 42কে আবার 2 দিয়ে ভাঙানো যায় 21 দুগুণ 42, 21 পাচ্ছি, 21কে 3 দিয়ে ভাঙানো যায় 3 7 21। তাহলে 168 দেখো কত পাইলাম, 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 7। এখানে প্রথমে 2 গুণন 2 এর একটা জোড়া পাচ্ছি, এরপরে 2 3 7 এই তিনটে সংখ্যার কোনো জোড়া নেই। তার মানে এই যে 168 যে সংখ্যাটা কী হবে, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখানে 2 3 7 জোড়াবিহীন, কাজেই এই 168 সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যার সাথে দেখো 2 গুণন 3 গুণন 7, এখানে যদি আমরা গুণ করি 3 দুগুণ 6, 6 7 42। এই যে 42 যে পাইলাম, 42 সংখ্যাটা যদি 168-র সাথে গুণ করা যায় তাহলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা এখানে পাইলাম কত, 42। তার মানে 42 সংখ্যাটা গুণ করতে হবে 168-র সাথে, গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। এরপরে গ নম্বর প্রশ্নে নিয়ে যাচ্ছি। গ নম্বর প্রশ্ন কি ছিল আর একবার দেখে নিই। ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? এখানে শূন্য যে সংখ্যাটা আমরা পাইছিলাম 168, এই 68-র সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বর্গাকারে সাজানো যাবে? তাহলে দেখো এই যে 168 সংখ্যাটাকে শূন্য সংখ্যাটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূলটা বের করে নেই। প্রথমে দেখো জোড়া মিলাবো, 68 একটা জোড়া আর একের কোনো জোড়া নেই, এক একটাই। তাহলে এককে দিয়ে যে এক এক কি এক, তাহলে এক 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 দেওয়ার পর দেখো এক এক মিলে গেল। এই 68 জোড়াটা আমরা কেটে নিয়ে আসবো। তাহলে এককে দুই দ্বারা গুণ করলে পাচ্ছি 2। তাহলে একের এখানে দেখো যদি আমরা 2 বসাই, 2 যদি আবার এখানেও বসাই, তাহলে 2 দিয়ে এই যে 22কে গুণ করলে পাচ্ছি 44। তাহলে 68 থেকে এখন আমরা যদি 44 বিয়োগ করি তাহলে পাচ্ছি হচ্ছে 28। এই 28 হচ্ছে অবশিষ্ট। এখানে ভাগশেষ বা অবশিষ্ট হচ্ছে 28, যার কারণে 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে এই 28 সংখ্যাটা যদি 168-র সাথে বিয়োগ করো তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে, কিন্তু এখানে বিয়োগ করা যাবে না, প্রশ্নে তোমাকে যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করতে পারি, এই যে 12 যে পাইলাম, দেখো এখানে 12, 12-এর পরবর্তী সংখ্যাটা কত হবে, দেখো 12 যোগ 1 তাহলে 13 হবে, 13 পাইলাম। তাহলে 13কে যদি আমরা বর্গ করি তাহলে পাচ্ছি 169। তাহলে দেখো এখানে 168 আছে, এখানে যদি 169 হতো তাহলে পূর্ণবর্গ সংখ্যাটা হতো। তাহলে 168-র সাথে কত যোগ করতে হবে, তার মানে 169 থেকে 168 আমরা বিয়োগ করলে আমরা সংখ্যাটা পেয়ে যাব। তাহলে দেখো অতএব নির্ণয় সংখ্যাটি হচ্ছে 169 বিয়োগ হচ্ছে 168, তাহলে বিয়োগ করে পাচ্ছি 1। তাহলে এই এক সংখ্যাটা এই যে 168-র সাথে যোগ হবে, যোগ করলে 169 পাচ্ছি, তখন 169কে বর্গ করলে পাবো 13। তাহলে উত্তর হচ্ছে 1। আশা করি এই যে গ নম্বর প্রশ্নের প্রশ্নটা সমাধান তোমরা সহজে বুঝতে পেরেছ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।